নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 29 তারিখ এবং আগস্ট মাসের 15 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 16 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 8 মিনিটে। আজ সপ্তমী রাত্রি 1টা 17 মিনিট পর্যন্ত থাকবে। অশ্বিনী নক্ষত্র থাকবে দিন 10টা 5 মিনিট পর্যন্ত। গুণ্ডযোগ থাকবে দিন 1টা 32 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিন 2টা 31 মিনিট পর্যন্ত। পরে ববকরণ রাত্রি 1টা 17 মিনিট পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা থাকবে। দিন 10টা 5 মিনিট পরে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা থাকবে। মৃত্যু একপাদ দোষ রাত্রি 1টা 17 মিনিট পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে রাত্রি 1টা 17 মিনিট পরে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে 8টা 29 মিনিট পরে 11টা 42 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 55 মিনিট পরে 10টা 19 মিনিট মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। দিন 10টা 5 মিনিট পরে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিন 1টা 19 মিনিট পরে নবশস্যা অনাদ উপভোগ, বিক্রি ও বাণিজ্য, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ। সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ। রাত্রি 1টা 57 মিনিট পরে প্রায়শ্চিত্তও নিষেধ। স্বাধীনতা দিবস 79তম ঋষি অরবিন্দ ও কেশর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিবস মুং পর্ব ছিলাম। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 2 মিনিট মধ্যে ও 7টা 52 মিনিট পরে 10টা 20 মিনিট মধ্যে ও 12টা 48 মিনিট পরে 2টা 27 মিনিট মধ্যে ও 4টা 6 মিনিট পরে 6টা 8 মিনিট মধ্যে এবং রাত্রি 7টা 12 মিনিট পরে 8টা 51 মিনিট মধ্যে ও 3টা 4 মিনিট পরে 3টা 51 মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 24 মিনিট পরে 11টা 11 মিনিট মধ্যে ও 3টা 51 মিনিট পরে 5টা 16 মিনিট মধ্যে। এবারে শুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির মোহভঙ্গ, বৃষ রাশির কামনা, মিথুন রাশির কামনা, কর্কট রাশির করুণা, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির ভ্রমণ, তুলা রাশির সন্তান সুখ, বৃশ্চিক রাশির ব্যর্থতা, ধনু রাশির ধনলাভ, মকর রাশির আঘাত, কুম্ভ রাশির ক্লান্তি, মীন রাশির মিথ্যা দুর্নাম।